আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভাই, আপনার নামটা বলেন।
মোহাম্মদ রেজাউল শেখ।
রেজাউল শেখ।
জি।
আপনি এই বছর মুড়ি কাটা পেঁয়াজ কয় বিঘে করেছেন?
4 বিঘা।
4 বিঘা করেছেন।
জি।
গত বছর কি আপনি লুনা দিছিলেন?
জি, দিছিলাম।
কোন পর্যায়ে দিছিলেন লুনা?
2 টান দিছিলাম।
2 টান দিছিলেন। আপনি কোন কোন বয়সে কিংবা হয়তো পর্যায়টা বলেন।
ধরেন দিছিলাম এই যে ছোট থাকতে দিছিলাম একবার, আর বড় হারলি দিছিলাম একবার। আমার হিসেবে 3 বার দিলে পরে ভালো হতো।
মানে 3বার ভালো, 2বার দিছিলেন গত বছর।
2বার দিছিলাম। জি।
মানে যখন একটা পেঁয়াজের বাড়ন্ত বা শুরু হয়েছে, মানে প্রথম সেই পর্যায়ে দিছিলেন।
সেই পর্যায়ে দিছিলাম। এই যে এখন যে পর্যায়ে আছে এই পর্যায়ে আমি দিছিলাম।
দেখি আপনি এই পর্যায়ে দিছিলেন। এই যে একটু বসেন, একটু বসেন তো দেখি।
জি জি জি, এই পর্যায়ে দিছিলাম।
মানে এটা তো এখন অনেকে নিরা করাবে, নিরা দিবি, তাই তো?
জি, নিয়ে দেবো।
হয়তো অনেকে কোপও দিবি, তাই তো?
জি জি।
এর পর পরই দিছিলেন।
এটা এই টাইমই দিছিলাম, এই পর এই টাইমই দিছিলাম।
হ্যাঁ হ্যাঁ, Thanks. তাই আমি আপনার মুখে আরেকটা কথা শুনলাম, আপনি লুনা ধানে দিছিলেন।
জি, আমি ধানে 2বার দিছিলাম। আমি 30% ভুঁইতে আমি প্রায় 40 মনের কাছে পাইছিলাম।
30 শতাংশে ধান পাইছেন।
40 মনের পাইছিলাম প্রায়। জি।
মানে ধানের আপনি কোন পর্যায়ে দিছিলেন?
2 টান দিছিলাম, ওই ধরেন একবার দুইবার দিছিলাম।
মানে লোনা আপনার ধানে দুইবার দিছিলেন। কোন কোন পর্যায়ে দিছিলেন বলেন?
দিছিলাম 2 চারটে বাড়ানোর সময় দিছিলাম। আর
মানে থোর যখন আপনার 2 চারটে বের হয় ধান, মানে ফুলের শুরুতেই দিছিলেন।
জি জি, জি জি।
তারপরে কোন পর্যায়ে দিছিলেন?
তারপরে দিছিলাম হয় একবার বাড়ানোর শেষ পর্যায়ে যায় আমি ওই টাইমে দিছিলাম ধানটা, ওই দুধ বারো হাসালি দিছিলাম।
তাতে ধানে আপনার কোনো চিটা হয়েছিল?
জি, একটা চিরা নাই আমার, কোনোটাই নেই, আসে নাই।
লক্ষ্মী গু হয়েছিল? যাই হোক, আমার জানা মতে আপনি ধানে এবার লুনা দিছিলেন, আমার জানা মতে প্রথম জানলাম।
জি, নোনা দিয়ে আমি ফার্স্ট ক্লাস উপকার পাইছি।
ফার্স্ট ক্লাস উপকার পাইছেন, মানে ধান চকচকা হয়েছে।
জি, ফার্স্ট ক্লাস পাইছি আমি। সোয়াগ চাকা মানে এখন আমার ধান আমার ডোলেতে পারে দিলি পরে আপনি মনে করবেন কি যে এখন কাটিয়ে নিয়ে আস।
হ্যাঁ, তো এই যে আপনি ধানে লুনা দিছেন, পেঁয়াজেও আপনি শুরুতে দিছেন, তাতে আপনি কি পরিমাণ লাভবান হয়েছেন?
জি, আমি ধরেন দ্বিগুণ পাইছি, দ্বিগুণ পাইছি।
দ্বিগুণ।
ধরেন যদি পাই 20 মনে ইয়া নোনা ছাড়া দিয়ে, আর এখন 40 মন পাবো, 50 মন পাবো।
হ্যাঁ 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 হ্যাঁ, 50 মণ পাবো।
জি, এইভাবে হবে।
তাই যে আমাদের এই যে ওষুধটা আপনি খরচ একটু বেশি হইলো,
বেশি হলেও লাভ আছে।
বেশি হলে কি রকম লাভ হলো সেটা বলেন।
বেশি হলেও ধরেন আপনারা এটাই তো বেশি পড়ে, ওই বাজে কোম্পানির দিলে পরে বেশি পড়ে,
মানে অন্যান্য কোম্পানির দিলে পরেও খরচটা বেশি পড়ে।
খরচ বেশি পড়ে। কিন্তু এটা পরে একবারে আইনে দোয়া লাগে, দেখা যায় যে বেশি পড়তেছে। আর ওটা দোয়া লাগে ধীরে ধীরে করে কয়েকবার করে দোয়া লাগে, ওটাতে কোনো লাভ নাই।
যাই হোক, যে যেখান থেকে দেখলেন, এটা কিন্তু কৃষকের মুখের কথা, এটা আমার নিজস্ব কথা। এটা হয়তো আমরা সাজেশন দেওয়ার পরেই ভাই এইগুলো দিছিল, তাই তো?
জি, আমি এটাই দিছি।
তাই এখনো তো আপনি পেঁয়াজে দেখা যাচ্ছে যে লোনাই দিবেন, মানে দ্বিতীয় কোনোটা দিবেন না।
আমি লোনাই দেবো। জি, আমি লোনাই দেবো, আর দ্বিতীয় কোনোটা দেবো না। জি না।
তাতে আপনি দেখা যাচ্ছে লুনা দিলি পরে আর মানে কোনো ওষুধ দেওয়া লাগবে না, কোনো পিজিআরও দেওয়া লাগবে না।
কোনো ওষুধই দেওয়া লাগবে না, না না।
যাই হোক, বাংলাদেশের যে যেখান থেকে দেখলেন, আমি কিন্তু এটা আমার মুখের কথা না, কৃষক সরাসরি এটা মুখের কথা বললো। আমরা চাই বায়ার এবং যারা আপনার বায়ারের সাথে আছেন তারা ফলনটা পান, কি কন?
জি, ফলনটা
ফলন পালি পরে লাভবান হলি পরে আপনার খরচ কিছু না,
খরচে বাঁচতেছেন। আমার যদি দ্বিগুণ আসে, আমার খরচে বাঁচতে পারবে, দ্বিগুণ আসবে, এটা দ্বিগুণ আসতেওছে।
হ্যাঁ, দ্বিগুণ আসে। যাই হোক ভাই, আপনারা সবাই ভালো থাকেন, যে যেখান থেকে দেখলেন। আল্লাহ হাফেজ, এই পর্যন্তই।